গত বুধবার গভীর রাতে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো UTTAR DINAJPUR জেলার ডালখোলায়। জানা গেছে, UTTAR DINAJPUR জেলার ডালখোলা থানার সাহাসরা গ্রামের দুই বাসিন্দা মোহাম্মদ ইব্রাহিম ও রফিক আলমের বাড়িতে গত বুধবার গভীর রাতে প্রায় 15 থেকে 20 জনের একটি ডাকাত দল ডাকাতি করতে ঢুকে পড়ে। এরপর শুরু হয় তাণ্ডব, ভাঙচুর, লুটপাট। বাধা দিতে গেলেই ধারালো অস্ত্র দিয়ে পরিবারের সদস্যদের মারধর করা হয় বলেও অভিযোগ। ঘটনায় দুই পরিবারের প্রায় 5 জন সদস্য জখম হয়। প্রায় 1 ঘন্টা ধরে লুটপাট করে নগদ টাকা ও সোনার গহনা নিয়ে ডাকাত দল চম্পট দেয় বলে দাবি পরিবারের। এই বিষয়ে পরিবারের সদস্য মোহাম্মদ ফারহাদ আলম বলেন,
ঢুকছে কি না, তো জেঠু টের পেয়ে গেছে তখনই। তো জেঠু তখনই তৎক্ষণাৎ ওখান থেকে মানে বাড়ি থেকে পালায় গেল। আর মানে আমি যখন ছজন দেখলাম এখানে, পরে আমি যখন আবার যাই এখানে ওই যে আমার জেঠুর বাড়িতে, ওখান থেকে আবার উল্টে আমি দেখি যে কেমন পরিস্থিতি ওখানকার আপনার।
কতজন লোক ছিল ওরা?
ওখানে আমার মনে হলো 14 থেকে 15 জন লোক আছে ওখানে।
কি কি নিয়ে গেছে?
তো কী কী নিয়ে গেছে অ্যাকচুয়ালি এই বিষয়ে আমার বাড়িতে কি আছে না আছে কেমন কি, আমার কোনো এই বিষয়ে কোনো কিছু নাই। আমার এইসব বিষয়ে আমার বাবা, আমার দাদা, তো এইসব বিষয়ে আমি মোটেই বলতে পারবো না।
ওরা কি কাউকে ইনজুর করেছে?
হ্যাঁ, অবশ্যই ইনজয়ার্ড করেছে, ওই যে আমার বাবাকে আর আমার দাদাকে।
কতজন? তারা কোথায় এখন?
তারা হচ্ছে তোমার এই যে কিশনগঞ্জ লায়ন্স ক্লাব ইসে হসপিটালে।
কি দিয়ে মেরেছে?
ওই যে মেরেছে যে কী দিয়ে, মানে আমার বাবার পাটা কেটে গেছে আর হচ্ছে তোমার মাথাটা ফেটেছে, আর দাদার এই একটু জায়গায় জায়গায় জখম হয়েছে।
বাবারা কি কাজ করে?
বাবা এই যে ফার্মার আর কি।
দুজনে।
হ্যাঁ, বাবা মানে আমরা দু ভাই পড়ি, আর মেজো দাদা হচ্ছে বাবার সাথে কৃষি কাজ টাজে হেল্প করে।
আনুমানিক কত রাত্রি হতে পারে?
হ্যাঁ,
কতটা সময় হতে পারে?
সময় মানে আমি তো একদম স্পষ্ট সময় দেখেছি 12টা 1 মিনিট তখন ওরা ফার্স্টে যখন ঢুকে, আর ওরা ছিল মোটামুটি 50 মিনিটের মতো।
কতক্ষণ ছিল? প্রত্যেকটা ঘরেই আর কি করেছে?
হ্যাঁ, প্রত্যেকটা ঘরে সার্চ করেছে, সবাইকে এই করে দিয়েছে। আমার মাও পালাই গেছিলো, আমিও পালাই গেছিলাম।
পরবর্তীতে খবর দেওয়া হয় ডালখোলা থানার পুলিশকে। খবর পেয়ে এদিন রাতেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এরপর আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে কিষানগঞ্জে চিকিৎসাধীন রয়েছেন আহতরা। এই বিষয়ে আহত এক ব্যক্তি বলেন,
বাবা নিয়ে তো যায়নি বাবা, আমার তো কিছু নাই। তো আমাকে বলছে চাঁদি দেন সোনা দেন, নাই কিছু, কোথা থেকে দেবো? দিতে পারছি না, মারছে, দিতে পারছি না, মারছে।
কি দিয়ে মেরেছে?
লাঠি দিয়ে, আবার কি কি দিয়ে মারছে। তরোয়াল আছে কারোর কাছে, চক্কু আছে, লাঠি আছে, পেস্তল দেখাচ্ছে। পেস্তল আমার বুকে লাগাই ওই বাড়িটাতে নিয়ে ওই ঘরে নিয়েছে, ওই ঘরে নিয়েছে, কোথায় কি আছে কিছু তো নাই বাবা। গয়না ছিল, গয়না বিক্রি করে ট্রাক্টর নিয়ে নিয়েছে জামাই। এখন আমার কাছে কিছু নাই, কিছু নাই, শুধু 17-18 হাজার টাকা নিয়ে গেছে আর 15-20 ভরি চাঁদি, আর তো কিছু নাই। টাকা নাই বাড়িতে, কী করে দেবো?
আপনাকে কোথায় কোথায় মেরেছে?
মাথায় মেরেছে, আবার এই যে হাতটা ভেঙে দিয়েছে,
সেটি ঠান্ডা একটু শীতে।
কতজন লোক এসেছিল ওরা?
লোক ছিল, লোক 15-20 টাকা ছিল।
15-20 জন।
15-20টা ছিল।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.